আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে 3 গ্যাং সুইচ কানেকশন করতে হয়। তো আমার হাতে দেখতেছেন একটি উইনার ব্র্যান্ডের সুইচ। এই সুইচটি কিভাবে কানেকশন করব সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক, একটা কমেন্ট আমার ভিডিওতে করে যাবেন। তো শুরু করা যাক আমার ভিডিওটা। এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সুইচটা কানেকশন করব, 3 গ্যাং সুইচটা কিভাবে কানেকশন করব। তো দেখেন এই সুইচটা কিভাবে কানেকশন করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে দেখলে আপনাদের একদম ইজি হবে। তো দেখেন কিভাবে এটা কানেকশন করবেন। দেখেন এখানে তিনটা সুইচ, তিনটা সুইচের 6টা টার্মিনাল। 6টা টার্মিনালে কোন তারটা কোথায় লাগাবেন সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে কমন লেখা আছে, COM দিয়ে কমন বোঝাচ্ছে। এই যে একটা কমন, এই যে একটা কমন, আর এই যে একটা কমন। এখন কিভাবে কানেকশন করবেন সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। এই কমনে আপনার এসডিবি হয়ে সার্কিট হয়ে যেই ফেজ তারটি আসবে ওই তারটি এখানে লাগাবেন। এখান থেকে আরেকটি ছোট্ট একটা তারের মাধ্যমে শর্ট করে এখানে আরেকটি তার লাগাবেন। এখান থেকে আরেকটি ছোট্ট একটা তার শর্ট করে এই কমন সাইডে লাগাবেন। তাহলে আপনার ফেজ কানেকশন হয়ে গেল। আমি আবারও বলতেছি, এসডিবি হয়ে সার্কিট হয়ে যেই ফেজ তারটি আসবে ওই তারটি এই টার্মিনালে লাগাবেন, কমন টার্মিনালে। এই কমন টার্মিনাল থেকে ছোট্ট একটি তারের মাধ্যমে এই কমন টার্মিনালে লাগাবেন। এই কমন টার্মিনাল থেকে ছোট্ট একটি আরেকটি তারের মাধ্যমে এই কমন টার্মিনালে লাগিয়ে নেবেন। তাহলে আপনার সুইচের যে ফেজ কানেকশনটি সেটা হয়ে গেল। তারপরে আপনার সবগুলাতে কানেকশন, সুইচে কানেকশন চলে আসবে। এখন আরও তিনটা টার্মিনাল খালি আছে। এটা আপনার ঘরের, মনে করেন আপনি তিনটি লাইট এটা দিয়ে নিয়ন্ত্রণ করবেন, অফ অন করবেন এই সুইচের মাধ্যমে। তো ওই যে তিনটা লাইটের যেই তারটি আপনার সুইচ বোর্ডে আসছে, ওই একটি তার, যে কোনো একটি লাইটের একটি তার এখানে 1 নম্বর টার্মিনালে লাগিয়ে নেবেন।
আর দ্বিতীয় যেই লাইটটি আছে, ডিম লাইট লাগান অথবা টিউব লাইট লাগান, দ্বিতীয় যে টার্মিনালে লাগিয়ে নেবেন লাইন 2-র জন্য। তৃতীয় যে টার্মিনালটি আছে, আরেকটি যে লাইট আছে, ওই লাইটের তারটি এই তৃতীয় টার্মিনালে লাগিয়ে নেবেন। মনে রাখবেন, এখানে কোনো নিউট্রাল লাগানো যাবে না। আপনার যেই ঘরের ওয়ারিং করছেন, ওই ওয়ারিংয়ের যে নিউট্রাল তারটি, সেটা আপনি আগেই কমন করে নিউট্রালের যে তারটা আসছে মেইন লাইন, ওটার সাথে কমন করে নেবেন। হয়ে গেল আপনার নিউট্রাল কানেকশন ডাইরেক্ট। তাহলে সুইচের ভিতরে যেহেতু নিউট্রালের কোনো কানেকশন নাই, সেহেতু সুইচে নিউট্রাল কানেকশন করতে পারবেন না। সুইচ দিয়ে শুধু ফেজটা নিয়ন্ত্রণ করবেন। এই ফেজটা নিয়ন্ত্রণ করার জন্যই এই সুইচটা কোম্পানি তৈরি করছে, যাতে করে আপনি লাইটটা অফ অন করতে পারেন। আজকে যদি এই সুইচটা যদি কোম্পানি না তৈরি করতো, তাহলে কিন্তু যদি আপনি ওই একটা ফেজ তার সরাসরি এটাতে লাগিয়ে নিতেন, তাহলে দিন রাত 24 ঘন্টা জ্বলতো, চলতেই থাকতো। সেক্ষেত্রে এই সুইচটা ইউজ করতে হবে। তো আশা করি কিভাবে কোন তারটা কোথায় লাগাবেন সেটা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আজকে এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।